তো কালকে হলো আমার HSC পরীক্ষা দিছিলাম। তো HSC পরীক্ষা কালকে প্রথম দিন গেছে। তো প্রথম দিনে এত একটা ই করতে পারি নাই, অনেক নার্ভাস।
হলো বলতে না বলতে এই যে বৃষ্টি এসে পড়েছে বাইরে, দেখো কি পরিমাণ বৃষ্টি। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ বৃষ্টি।
তো গাইস এটা হলো হেঁচি শাক, আর এখানে আছে হলো আলু ভর্তা, আর এই যে এখানে পান্তা ভাত। তো এগুলো আজকে সকালের নাস্তা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself fardin islam salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, অ্যান্ড যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। কালকে হলো আমার HSC পরীক্ষা দিছিলাম। তো HSC পরীক্ষা কালকে প্রথম দিন গেছে। তো প্রথম দিনে এত একটা ই করতে পারি নাই, অনেক নার্ভাস ছিলাম। তো নার্ভাস কারণে আর কি কোনোভাবে ভালোভাবে ভিডিও করি নাই অ্যান্ড আপনাদের সাথে শেয়ারও করি নাই। আজকে হলো দ্বিতীয় দিন, আর একদিন পর পর পরীক্ষা হবে, তো সে কারণে আজকে হলো দ্বিতীয় দিন। অ্যান্ড দ্বিতীয় দিন আমি কি করি অ্যান্ড আজকে পড়তে হবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো দেরি হয়েছে কারণ হলো রাত্রেও তাড়াতাড়ি ঘুমাইছি, কিন্তু শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো সে কারণে আপনাদের সাথে শেয়ার করি নাই। আর যেহেতু ওই যে পরীক্ষা আসছে, তো বেশি বেশি করে পড়তে হবে, নাহলে তো পরীক্ষার সময় লিখতে পারবো না, তো সে কারণে। তো এখন হলো সকালে নাস্তা করব। আর হলো আজকে সকালের নাস্তায় হলো দেখি ভাত খেতে পারি। তো আজকে সকালের নাস্তায় ভাত খেতে পারি, সেটাই থাকতেছে আজকে ভিডিওতে। আর হলো কালকের হলো যে এক্সামটা দিছিলাম, তো সেই এক্সামটা আলহামদুলিল্লাহ ভালোই গেছে। বাংলা প্রথম পত্র পরীক্ষা তো ভালোই গেছে আলহামদুলিল্লাহ। তো কালকে হলো, আজকে হলো শনিবার, কালকে হলো রবিবার। তো রবিবারে হলো ই পরীক্ষা যাবে, বাংলা দ্বিতীয় পত্র। তো সেই কারণে আর কি পড়তে বসবো কতক্ষণ পরে, তো সেটাও শেয়ার করব। আর আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, আজকে আমি কি কি করি কি কি না করি, তো সব ভিডিওটা পুরো ভিডিওটা থাকছে এই ভিডিওতে। আজকের পুরো দিনটা থাকতেছে এই ভিডিওতে। তো সেই কারণে সবাই বেশি বেশি করে লাইক করে দেবেন ভিডিওতে। আর হলো আমি যে কলেজে পরীক্ষা দিতে বসছি, তো সেই কলেজটা হলো অনেক বড়, আর 5টা ম্যাডাম গার্ড দিচ্ছে। তো সে কারণে আর কি কথাও বলতে পারি নাই কেউর সাথে ঠিকভাবে। আর আমার সাথে যেগুলি বসছে আর কি কেউই ভালোভাবে আর কি প্রিপারেশন নিয়ে আসে নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দিছি পরীক্ষা, 7টায় সৃজনশীল দিছি। তো দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রাখছে।
হলো বলতে না বলতে এই যে বৃষ্টি এসে পড়েছে বাইরে, দেখো কি পরিমাণ বৃষ্টি। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে বাইরে। আর এই বৃষ্টির আবহাওয়া কিন্তু ভালোই লাগে। তো দেখতে পাচ্ছ বৃষ্টির সাথে সাথে যে একটা বাতাস আছে না, সেই বাতাসটা আরো বেশি মজা লাগে। তো এই যে বৃষ্টি পড়তেছে অ্যান্ড লাগিয়ে ফেলি।
তো গাইস এটা হলো হেঁচি শাক, আর এখানে আছে হলো আলু ভর্তা, আর এই যে এখানে পান্তা ভাত। তো এগুলো আজকে সকালের নাস্তা। সকালের নাস্তা কি আর কি, আমি দেরিতে উঠছি সেই জন্য আর কি ভাত খাইতে হইতাছে। আর যদি তাড়াতাড়ি উঠতাম তাহলে হলো চা নাস্তা খেতে হইতো। আজকে দেরিতে উঠে ফেলছি সেই জন্য এই এরকম খাবার খেতে হইতাছে।
তো গাইস এখন বিকাল অলমোস্ট 4টা বাজে। তো এখন হলো একটু ফ্রিজে তাম বাইর করে আর কি খাইতেছিলাম, ভালো লাগতেছিল না। তো এতক্ষণ আসছিলাম ঘুমের থেকে উঠলাম এইমাত্র 4টা বাজে। তো ঘুমের থেকে উঠলাম, এখন হলো আম খাইতেছি। আর আমি চিন্তা করতেছি যে আপনাদের সাথে শেয়ার করি। তো আম কিন্তু এভাবে খেতেও মজা লাগে, আর একটা হলো কাইটটা একবারে পিস পিস করে ছোটো ছোটো টুকরা করে খেতে অনেকই মজা লাগে। তারপর হলো 6টা বাজে, আর 6টা বাজে হলো আমি একটু আর কি বাইরে গেছিলাম। বাইরের থেকে এই যে আলুর চপ আনছিলাম, আর হলো ই আনছিলাম, বুট আনছিলাম। তো এখন পেঁয়াজ মরিচ দিয়ে মাখাবো, মাখিয়ে খাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অ্যান্ড যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর এই যে পুরো খাঁটি সরষের তেল আর কি, এটা যে আমি মাখতেছিলাম না, পুরো আমার মনে করো চোখ মুখ পুরো জ্বলে গেছিলো, পুরো গড়ই আর কি, পুরো সবারই চোখ মুখ জ্বলে গেছিলো। এটা এত ধাক এই সরষের তেলটা। সরষের তেলটা অনেক ভাঙ্গায় আনছিলাম একটা জায়গা থেকে, তো সেটাই। তো যারা যারা দেখতেছেন ভিডিওটাতে লাইক করে দেন। তো এখন ওই যে মাখাচ্ছি আর মাখিয়ে এখন খাবো, তো দেখতে পাচ্ছ। তো এখন এই যে খাইতেছি। আর দুপুরবেলা সন্ধ্যা 6টা বাজে বা 7টা বাজে কোনো একটা খাবার খেলে কিন্তু আর কি মজাই লাগে, মজাই লাগে। কিন্তু মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। তো সে কারণে আজকে মুড়ি মেখে খাইতেছি। আর হলো এতদিন ভিডিও বানাই নাই কা, আপনাদের সাথে শেয়ারও করি নাই কা, কারণ হলো অনেক শরীর খারাপ ছিল, যেটা প্রথম আমি বলছিলাম। তো অনেকই শরীর খারাপ ছিল, জ্বর আসছিল আমার শরীরে, তো সে কারণে বিছানা থেকে উঠতে পারি নাই, তো ভালোভাবে খেয়েও নাই। তো সে কারণে দেখতে পাচ্ছ আমার চোখের নিচ দিয়ে আর কি কালো দাগ পড়ে গেছে। তো ভিডিওতে লক্ষ্য করছো অবশ্যই, লক্ষ্য করে যে। তো এখন হলো আমি যে খাবো, তো দেখতে পাচ্ছ মাখা শেষ। তো এই যে এখন খাচ্ছি। তো বেশি বেশি করে লাইক দাও, আর যারা যারা এই পর্যন্ত দেখতেছো অবশ্যই বেশি বেশি করে লাইক দিবা ভিডিওতে, আর ভিডিওটা শেয়ার করে দিবা। তো এই যে অনেকই মজা লাগতেছে, তো দেখতে পাচ্ছ।
তো এখন এই যে একটা কাঁঠাল কিনে নিয়ে আসলাম। আর হলো কাঁঠালটা যে কিনছি ওই মাত্র ভিডিও করতে আর কি মন ছিল না, অনেক ওই যে অন্ধকার ছিল, তো বাজার থেকে কিনে নিয়ে আসছি, অন্ধকার ছিল, তো সে কারণে আর কি ভিডিও করি নাই, আর মনেও ছিল না, তো আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। যদি পারতাম তাহলে শেয়ার করতাম, কিন্তু শেয়ার করি নাই। তো এর কারণ হলো আর কি অন্ধকার ছিল অনেক, তো সে কারণে। তো যারা যারা এখনও লাইক দেন না অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। আর বারবার বলতেছি কারণ হলো এখন হলো বড়ি নিয়ে আসলাম বাইরে থেকে, তো বড়ি নিয়ে এখন কাটবে কাঁঠালটাকে, তো কেটে তো এখন আর কাঁঠালটা হলো চাল্লা হয় নাই, হালকা হালকা মিষ্টি হয়েছে, ওটারে কি জানি বলে আর কি, তো সেটা মনে ছিল না। তো এই যে এখন নানু কাটতাছে, তো এই যে এখন নানু কাটতাছে, তো দেখতে পাচ্ছ, সবাই দেখতে থাকো। তো গাইস এই যে এখন কাঁঠালের ছিলা হয়ে গেছে, আর হলো আমি একটু খাইতেছিলাম। তো দেখো তো কাঁঠালের কিন্তু ওই যে লম্বা লম্বা আর কি থাকে যে আঁশের মতো, তো সেটাই আর মোটামুটি মিষ্টি হয়েছে। তো যে দেখতে পাচ্ছ বাল্লা না এই চাউলা হয়েছে, তো এটা আর কি বলে আর কি মনে মনে পড়তেছে না, যদি মনে পড়তো তাহলে বলতাম। তো এই যে এখন বিচিটা বাই করে ফালাইতেছে, আর কাঁঠাল অনেকই মজা ছিল আলহামদুলিল্লাহ। তো খেলাম, তো খাওয়া দাওয়ার পরে একটু বাসায় বসলাম, অ্যান্ড বসার পরে হলো রাত্রের খাবারটা খেলাম। আর আজকে রাত্রের খাবারে ছিল হলো যে মাছ আর হলো মাংস, বড় একটা হাড্ডি নিছি, বড় একটা হাড্ডি নিছি, আর ওটা হলো এই যে অল্প একটু কি জানি তরকারি আছিল দিছে, এটা যেহেতু খাই না, এটা কি জানি তরকারি। তো আজকের আমার ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।